বাজিদ আসি ভালো রে, পোলাপান তো মেসেজ দিয়ে পাগল করে ফেলাচ্ছে।
হ্যাঁ, কি অবস্থা বল? কেন, কি সমস্যা আবার এখন?
এর সামনে কৃষি গুচ্ছ, ভার্সিটি গুচ্ছ, ওরা বলতেছে ওদেরকে নিয়ে একটু কাজ করতে।
হ্যাঁ, গুচ্ছ কৃষি নিয়ে বেড়া এখন কিসের কাজ বেড়া? গুচ্ছের পরীক্ষা কবে? মে মাসের নয় তারিখ। কৃষির পরীক্ষা হচ্ছে তোর এপ্রিলে বারো তারিখ, সরি এপ্রিলে বারো তারিখ। হ্যাঁ, তো সময় আছে ধর আরো অনেক দিন সময় আছে। তো এখন থেকে কিসের গুচ্ছ কৃষি প্রিপারেশন? ওদের টার্গেট হচ্ছে কি, সামনে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা আছে, সামনে জাহাঙ্গীরনগরের পরীক্ষা আছে, দুইটা বড় বড় এক্সাম থাকতে এরপরে না গুচ্ছ কৃষি নিয়ে চিন্তা। আমরা কি গুচ্ছে চান্স পাই নাই? আমি তো গুচ্ছে টপ করছি, আমি কৃষিতে চান্স পাই না, আমরা চান্স পাই নাই, আমরা কয়দিনে প্রিপারেশন নিছি?
আমি ভাই দু মাস পড়ছিলাম,
তাহলে দুই মাসই তো, আমি নিজেও তো দুই মাস পড়ছি মাত্র। তো গুচ্ছ কৃষির জন্য আসলে দুই মাস পড়লেই হয়। তো ওরা তো আসলে বুঝতেছে না, অনেকে এসে বলতেছে এখন থেকে তোমরা গুচ্ছের প্রিপারেশন নাও, এখন থেকে কৃষির প্রিপারেশন নাও। তোরা অ্যাডমিশনের গেমটা আসলে বুঝতেছে না। অ্যাডমিশনের ক্ষেত্রে ধর সামনে যে প্রিপারেশনটা থাকবে, যেমন সামনে জাহাঙ্গীরনগর আছে, এ ইউনিট ডি ইউনিট, তারপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা, মানে একই সময় পরীক্ষা, এই দুইটা বড় পরীক্ষা দেওয়ার পর হচ্ছে তোর গুচ্ছ কৃষি নিয়ে কাজ। আমরা অসমিয়াম থেকে কি করতেছি, জাহাঙ্গীরনগর ডি নিয়ে কাজ করতেছি, আমাদের পূর্ণাঙ্গ কোর্স চলতেছে, আলহামদুলিল্লাহ স্টুডেন্টরা ধুমায় প্রস্তুতি নিচ্ছে, এই ইউনিটের জন্য কাজ শুরু করে দিচ্ছি। তার মানে কি আগে হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর, এরপর হচ্ছে কি আমরা ধাপে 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 আগাবো। আমরা এখানে সবকিছু একদম জগা খিচুড়ি করতেছি না, এটা করলে তো পোলা মানে মাথা উলায় যাবে পুরা।
মানে আমরা step by step আগাবো।
Step by step, এটাই তো গেম, এটাই তো গেম, অ্যাডমিশনের গেম। স্টেপ বাই স্টেপ যখন আগাবে, তো যারা জাহাঙ্গীরনগর চান্স পাবে, ঢাবিতে চান্স পাবে, ওরা অনেকে গুচ্ছ কৃষি নিয়ে টার্গেট করবে না, তাই না? তারপর হচ্ছে তোর যারা এখানে পাবে না, তারপর হচ্ছে তার মেন্টাল সেট আপটা থাকবে যে না, আমার সামনে গুচ্ছ কৃষির মতো দুটো বড় এক্সাম থাকবে। সো এইগুলো স্টেপ বাই স্টেপ যাওয়া লাগবে আসলে। তো এখন থেকে আসলে স্টুডেন্টদেরকে যারা মেসেজ দেয়, আমাকেও তো মেসেজ দিয়ে পাগল করে ফেলতেছে, তো ওদেরকে এটাই বলবি যে না, আপাতত তোমরা জাবি আর হচ্ছে কি ঢাবিকে নিয়ে কাজ করো, বা তোমরা এই দুইটা নিয়ে টার্গেট করো। এরপর হচ্ছে কি আমরা এপ্রিলে যেহেতু কৃষি গুচ্ছের পরীক্ষা এবং মে মাসে হচ্ছে আহ গুচ্ছের পরীক্ষা, আমরা হচ্ছে জাবি এবং ঢাবির পর হচ্ছে কি আমরা গুচ্ছ কৃষি নিয়ে পুরোদমে কাজ করবো। এবং অসমিয়াম তো গতবারে গুচ্ছ কৃষি নিয়ে ফাটাই দিছে, ইনশাল্লাহ এবার আরো বেস্ট কিছু আমাকে ইনশাল্লাহ আসবে। সো এটা হচ্ছে ওদের প্রতি আমার সাজেশন আর কি।
মানে কথা হচ্ছে সামনে জাবি পরীক্ষা, ঢাবি পরীক্ষা, জাবি পরীক্ষা, এই দুটা পরীক্ষা অনেক ভালো করে দিবে।
ঢাবির পর, হ্যাঁ, এই দুইটার পর, হ্যাঁ, কারণ আমরা অন্যদের মতো না যে এখানে আমরা এখনই কোর্স ছাড়তে হবে বা এখনই কাজ করতে হবে, এটা না। আমাদের হচ্ছে স্টুডেন্টদের কোনটা ইফেক্টিভ হবে স্টেপ বাই স্টেপ, তাই না? জাহাঙ্গীরনগরে ঢাবিতে চান্স পেলে ওরা না আসুক, সমস্যা নাই, যার যেখানে ইচ্ছা পড়ুক। তারপর যদি ওদের গুচ্ছ কৃষি টার্গেট থাকে দেন অবশ্যই welcome. Osmium তো আছেই, সবসময় অসমিয়াম গুচ্ছ কৃষির জন্য বেস্ট সার্ভিস দিয়ে আসছে, ইনশাল্লাহ এবারও বেস্টটা পাবে, বাট আমরা ধাপে ধাপে আসবো, that's it, এটাই ফাইনাল।
এটাই তোমাদের জন্য কথা, এটাই।
তো এটাই এটাই কথা,
সামনে ঢাবি, রাবি, জাবি, এই পরীক্ষাগুলো ভালো মতো দাও।
মানে ঢাবি জাবিটা ভালো করে দাও আপাতত, দেন
হ্যাঁ, ঢাবি জাবি ভালো মতো দাও, তারপর পরে যে গুচ্ছ, কৃষি গুচ্ছ, বেস্ট সাপোর্ট আমরা দিব, আমাদের উপর ভরসা রেখো।
ইনশাল্লাহ। তো আপাতত জাবির জন্য প্রিপারেশন নাও, ঢাবির জন্য নাও, দেন আসতেছি, welcome.
ওকে।